কাল তেরো তারিখ, কাল ঋতুর জন্মদিন। এটা ভাবলেই ঋতুর মনে একটা আনন্দ হচ্ছে, সঙ্গে ঠোঁটের কোণে একটা ছোট্ট হাসি। কাল কত বন্ধুই না তাকে শুভেচ্ছা জানাবে, আর সকাল হলেই মনে হবে আজকের দিনটা শুধুই তার। মা হয়তো কিছু একটা কিনে রেখেছে তার জন্য, কিন্তু ঋতু সেটা জানে না, খোঁজও করেনি মায়ের কাছে। থাক, মা আমাকে সারপ্রাইজই দিক। এই সব ভাবতে ভাবতে ঘুম ধরে গেল ঋতুর। আজ তেরো তারিখ, আজ ঋতুর জন্মদিন। আজ মা বাবা কেউ আমায় বকবে না। সকাল থেকে রান্না রান্না গন্ধ, এই গন্ধ রোজই ওঠে, কিন্তু আজ ঋতুর বেশি করে মনে হচ্ছে, কারণ আজ সব রান্না শুধু ওর জন্য। ঋতুর মা হালকা করে গুনগুন করছে একটা পুরনো দিনের গান। মায়ের গানের সঙ্গে শোনা যাচ্ছে কড়াই আর খুন্তির আওয়াজ। তখন প্রায় সকাল আটটা। ঋতু এসে রান্নাঘরে দাঁড়ালো। দেখল মা আজ একটা হালকা আকাশি ফুলের ওপর কালো প্রিন্টের একটা ছাপা শাড়ি পরেছে, মাথায় গামছা পাকানো, স্নান করে এসেছে মনে হয়। রোজই ঋতুর মা স্নান করেই রান্নাঘরে ঢোকে, কিন্তু আজ ঋতুর চোখে সেটা অন্যরকম। ঋতুর মা ঋতুকে দেখতে পেয়ে বলল, ব্রাশ করেছিস? ঋতু বলল, হ্যাঁ, এখনও করিনি, যাচ্ছি। ঋতুর মা বলল, তাড়াতাড়ি ব্রাশ করে আয়, করে স্নান কর, আজ মন্দিরে পুজো দিতে যাব তোর নাম করে, তুইও যাবি, গিয়ে প্রণাম করে আসবি, তার আগে জল খাবারটা খেয়ে নে। ঋতু বলল, ঠিক আছে, তুমিও খেয়ে নাও, একসাথে বেরোবো। ঋতুর মা বলল, ধুর, আমি কি খাবো রে, আজ তোর জন্মদিন, পুজো দিয়েছি, আমি পুজো হয়ে গেলে খাবো, নে নে তাড়াতাড়ি আয়। একটু দরজার দিকে তাকিয়ে বলল, তোর বাবা যে কোথায় গেল, সে কখন গেছে মিষ্টি আনতে, এখনও পাত্তা নেই। বলতে বলতেই ঢুকলো ঋতুর বাবা মিষ্টি নিয়ে। ঋতু স্নান করে এলো, বসলো মোবাইল হাতে। মা বলল, এই তোকে না বলেছি মোবাইল নিয়ে খেতে বসবি না, একটা কথা যদি শোনে মেয়েটা, উফ। স্ক্রিনটা লক করে ফোনটা রেখে দিল ঋতু। মা খাবার আনলো, লুচি, আলুর দম আর মিষ্টি। ঋতুর মা আবারও পেছন দিকে মুখ করে ঋতুর বাবাকে ডাক দিয়ে বলল, শুনছ, এদিকে এসো না, ঋতুকে খেতে দিয়েছি, আসার সময় বিছানার ওপর একটা প্যাকেট রাখা আছে, ওটা নিয়ে এসো। ঋতুর মা ঋতুকে বলল, এখন ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে দিই, পরে ঠাকুরের ফুলটা ছুঁইয়ে দেবো।
প্যাকেট খুলে দেখল একটা সালোয়ার কামিজ। কিরে, পছন্দ? ঋতু বলল, হ্যাঁ ঠিক আছে। দুপুরে পাঁচ রকম ভাজা দিয়ে মা ভাত সাজিয়ে খেতে দিল। ঠাকুরের ফুলটা মুখে ছোঁয়ালো আর চোখ বন্ধ করে বিড়বিড় করে কী সব যেন বলল মনে মনে, মনে হয় আশীর্বাদ করলো। কিরে দেখ, আজ তোর জন্য সব করেছি। ঋতু বলল, অন্যদিন কি আমার জন্য করো না? ঋতুর মা হেসে বলল, আজকালকার মেয়েদের সঙ্গে কথাই পারবো না বাপু। খাওয়ার পরে দুপুরবেলা ঋতুর মা সব কাজ গুছিয়ে বিছানায় শুয়ে আছে। ঋতুর ইচ্ছে হলো মাকে জড়িয়ে ধরি। মাঝে মাঝেই ঋতু এমনটা করে। জড়িয়ে ধরতে যাবে ঠিক এমন সময় তার মাথায় কে যেন হাত বোলাচ্ছে আর বলছে, মা সকাল হয়ে গেছে, এবার উঠে পড়। ঘুমটা ভেঙে গেল। দেখল বাবা পাশে দাঁড়িয়ে আছে। কয়েক সেকেন্ড সিলিংয়ের দিকে তাকিয়ে চোখটা ঘষে উঠে বসল ঋতু। বসে আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল আর মনে মনে বলল, এই কুড়ি পঁচিশটা বছর শুধু কল্পনা হয়েই থেকে গেলে মা। চোখের কোণটা চিকচিক করে উঠল ঋতুর। গল্প স্বপ্ন হয়েই থেকে গেলে।